সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিক মানুষ এটা বলতে পারবে না এমনকি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝা বোঝা মেলা পড়াশোনা করা লাগছে যাইহোক বিএনপি যে দুই দলকেই বলতেছে এটা হইতেছে সেই কারিশমা কাপুর আমি এত বিয়ে করলাম প্রফেসর ইনুসকে যে এটা ইন্ডিয়ান নায়িকা বিষয়ক মন্ত্রণালয় ব্যানে হামাক তার উপদেষ্টা বানান উনি হামার কথা রাখলেন না উনি দেখলেন ভুট্ট সাহেবের কথা যাই হোক আলাপে আসি এটা হইতেছে সেই কারণ এটাই আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করিছিলাম আমাকে জামাতে আমি ফোন দিছেন ফোন দিয়ে কিলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝতে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করছে আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসি আসেন এই সংখ্যানুপাতিক নির্বাচন বিষয়টাকে আমি তো এখানে আর একটা বিষয় যুক্ত করা দরকার তাইতেছে এই সংখ্যানুপাতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যা কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো টুকু আমি আমার ভোট দিলে আমি আপনার ব্রিজ বেনে দিব এটা কবে না তবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি টুকু ব্রিজ ভেঙে দিবি চাও। তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন সভা সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসাবে আজেন সেটা বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আদম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে এবার তাই লাভ নোটটা দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাপ করব। ওনারা পটভূমিতে তিন নাম্বার প্যারাত লিখেছেন এডিটে সাহেবের দেখান

এর সাথে আর সিনেমিয়া একসাথে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না সহস সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে আরেকটা দেখানো কইতেছেন প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস এ খোদা আমার উঠে নাও নয়তো দড়ি ফেলাও ব্যয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়া পড়তে পারছেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কিনা না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরো না পেলে দশটা পাবে দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আওয়ামী লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হইলো না আপনাকে এমনকি নমিনেশনও কিনতে হইলো না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর অনেক দল আর কি না আমার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিল বলল যে এখন যে সিট আছে ওই ভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌড়া এক আসনে যতগুলো কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি করলো যে কাউকে কোন ক্যান্ডিডেট করলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর যদি বিএনপি যেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত করে দিবেন কারণ ওই পাবলিক কে জনগণ ভোট দেবে না ওই পাবলিক কে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানুগতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিত কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা তো ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝি এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি আর একটু বলি ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি হাটেরি যারা সিনতাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সবকিছু সেই অনেক ক্ষেত্রে বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা ল এন্ড অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভেঙে যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরো পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর ঢাকা শহরের আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তো এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সংলট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত তো এই জায়গা তো ফাঁকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশে রাজনৈতিক বন্দোবস্ত হলে সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুপাতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়া হাতে আফগানিস্তানে ছিল না তালেবান আসার আগে এক একলা এক এক ওয়ারলর্ড শাসন করতে একই জিনিস হবে বাংলাদেশ আপনি এই কাজটা করতে জানতেছে পুলিশ প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যাগত নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেব এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসলে আলাদা করতেছি